তোমার চ্যানেল উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা আমি এই গাড়িটাতে ডিসকাউন্ট দিয়ে দিলাম। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তোমার জন্য আরো দশ হাজার টাকা ছাড়, যাও
ছয় লাখ চল্লিশ হাজার।
ছয় লাখ চল্লিশ। এই গাড়িটা হচ্ছে বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। আর নিশান সানি আপনার এক দুই তিন চারের গাড়ি পাবেন অ্যাভেলেবেল।
তো
নিশান সানি নয়ের মডেলের গাড়ি পাওয়া ভাই ছোটা। আসসালামু আলাইকুম। একটা প্রিমিও বা এলিয়ন গাড়ির সাথে কম্প্রোমাইজ করে এই গাড়িটা আমি ইনশাল্লাহ বিক্রি করব। এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেলের একটা নিশান সানি। আপনি একটা নয়ের একটা এলিয়ন বা একটা প্রিমিও নিতে গেলে আপনার প্রায় উনিশ থেকে বিশ লক্ষ টাকা পড়বে। আপনি যদি এই গাড়িটা নেন মোটামুটি প্রিমিও এবং এলিয়ন থেকে ফিলটা আপনি খারাপ পাবেন না।
অবশ্যই
আমি দেখাই দিব আপনাকে, প্রমাণটা দেখাই দেবো দুই মিনিটে, আপনি একটু ভিডিওর ভিতরে সাথে থাকবেন।
আপনি বলতে চাইতেছেন ভাই যে এলিয়ন এই ঠিক দুই হাজার নয়ের মডেল বা হচ্ছে একটা প্রিমিও, প্রিমিও হচ্ছে বাংলাদেশের সবাই জাতীয় গাড়ি বলে বা হচ্ছে কমফোর্ট গাড়ি, ওই গাড়ির ফিল এই গাড়িতে পাবে।
হ্যাঁ হ্যাঁ জাতীয় গাড়ি ইনশাল্লাহ ভাই এই গাড়িতে পাবে ইনশাল্লাহ। সেটা আমি সবকিছু দেখাই দিব, দেখলেই ভাইরা বুঝতে পারবে। আমরা গাড়ির ভিতরটা, হুম নিশান সানি দুই হাজার নয়ের মডেলের গাড়ি এটা।
এই গাড়িটা হচ্ছে নিশান, নিশানের নিশান সানি,
এই যে এত সুন্দর রিং এলিয়ন প্রিমিয়র মধ্যেই থাকে। ভিতরটা তুমি যদি একটু দেখাও, অ্যান্ড্রয়েড মনিটরটা যদি একটু দেখাও।
ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং হচ্ছে অল অপশন অটো, এবং হচ্ছে এই দেখেন পিছনে হ্যান্ডরেস্ট আছে।
আর এটাতে কিন্তু অনেক জায়গা, এলিয়ন প্রিমিয়র মতন যেভাবে জায়গা পাবে এই গাড়িটার মতো সেম পরিমাণ সেম পরিমাণ জায়গা পাবে।
এটা কিন্তু অনেক বড় গাড়ি এবং এই গ্লাস দেখলেই বোঝা যায় এটা অনেক আলো ঢুকবে এবং হচ্ছে যে অনেক বড় গাড়ি।
সব অরিজিনাল, সব অরিজিনাল। গাড়িটার মধ্যে মুক্তা পাল কালারের গাড়ি, কোনো বড় প্রকার মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে নেই বললেই চলে।
এই যে গ্লাস অটো আছে, সব অটো।
আর এটা কিন্তু ভিতরে বিস্কিট কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে, বাইরে হচ্ছে পাল কালার।
বাইরে হচ্ছে পাল কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
নিশান সানি
যেন ভাই আপনার আঠারো উনিশ বিশ লাখ টাকা বাজেট নাই, আমি কি তাহলে gari kinbo না, আমি কি তাহলে ওই ফিল পাবো না? ইনশাল্লাহ ভাই আপনি আসেন, আপনার নিশান সানিটা দেখেন, আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ ভাই গাড়িটা খুব ভালো আছে, ভালো কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটা সবচেয়ে মজার বিষয়, এই গাড়িটা হচ্ছে বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, মাত্র বছরে বাউন্ন টাকা দিয়ে আপনি এই গাড়িটা চালাতে পারবেন ইনশাল্লাহ।
বাহান্ন, মাত্র বাহান্ন টাকা ট্যাক্স দিবে।
এটা গভর্নমেন্টের গাড়ি, হ্যাঁ
তার মানে হচ্ছে এই গাড়ি নিলে একে তো হচ্ছে নাম্বার ওয়ান সে কম টাকায় গাড়ি পাচ্ছে, নাম্বার টু তার ট্যাক্স কম, tax free, tax free.
কম টাকায় গাড়ি পাবে, tax free গাড়ি, tax free গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, এটা
Number three হচ্ছে এটার হচ্ছে যে মেনটেন্যান্সও কস্ট কম।
মেনটেন্যান্স খরচ অনেক কম। আর নিশান সানি আপনার এক দুই তিন চারের গাড়ি পাবেন অ্যাভেলেবেল।
তো
নিশান সানি নয়ের মডেলের গাড়ি পাওয়া ভাই ছোটা। আর নয়ের মডেলের গাড়ি আপনাদের দুই তিনের দামে দিয়ে দেবো আজকে। এই গাড়িটা ইচ্ছা করলে, আমি যদি ইচ্ছা করি এই গাড়িটা আমি নয় লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো, কিন্তু আমি ওইটাতে যাবো না ভাই। এই গাড়িটার দাম হচ্ছে অনলি মাত্র সাত লাখ।
সাত লাখ টাকা। আর ভুইয়া ভাই সবসময় চায় একটা
আজকে তুমি আসছো, তোমার চ্যানেল উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা আমি এই গাড়িটাতে ডিসকাউন্ট দিয়ে দিলাম। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তোমার জন্য আরো দশ হাজার টাকা ছাড়, যাও
ছয় লাখ চল্লিশ হাজার।
ছয় লাখ চল্লিশ। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
এ
আর ভুইয়া ভাই একটা কথা সবসময় বলে, আপনি ভুইয়া অটোসে আসেন, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন, দাম নিয়ে বাঁচবে না।
অবশ্যই অবশ্যই এই জিনিসটাই হচ্ছে ভুইয়া ভাইয়ের,
ভুইয়া ভাই দাম যাই চাইছে, আপনি আসেন, আমি যতটুকু পারি কমাই ইনশাল্লাহ ভাই আমি গাড়ি দিয়ে দিব আপনাদের,
হ্যাঁ এই জিনিসটা হচ্ছে ভুইয়া ভাইয়ের একটা আনকমন দিক, যেটা হচ্ছে কিনা সে চায় সবাই যেন সাধ্যের মধ্যে একটা গাড়ি নিতে পারে।
নিতে পারে ইনশাল্লাহ। এটা আমার সবসময়ের চেষ্টা, আমি চেষ্টা করি সবাইকে একটা গাড়ি দেওয়ার জন্য। যার একটা গাড়ি নিয়ে একটা স্বপ্ন, গাড়ি গাড়ি অনেক মানুষের একটা স্বপ্ন ভাই।
সবাইকে হচ্ছে যে একটা গাড়ির,
যেমন আমরা গাড়ি হাতাই, এখন আমার গাড়িতে উঠতেও ঠিক মতন মন চায় না, বা গাড়ি চালাইতেও ভালো লাগে না, কারণ হাতাইতে অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকের একটা গাড়ি স্বপ্ন,
কিন্তু একটা গাড়ি, একটা গাড়ি ছোঁয়া, একটা গাড়ি দেখা, একটা গাড়িতে ওঠা অনেক মানুষের স্বপ্ন। আর আমি চেষ্টা করব তাদের স্বপ্নটা ইনশাল্লাহ পূরণ করার জন্য ইনশাল্লাহ।
এবং তার সেটা হচ্ছে সাধ্যের মধ্যে তাদের স্বপ্নটা পূরণ করার জন্য আপনাদের চলে আসতে হবে ভুইয়া ভাইয়ের কাছে।
আর আপনারা আসবেন, হ্যাঁ সাধ্যের মধ্যে ইনশাল্লাহ। আর আপনারা আসবেন, ভুইয়া অটোসে আসবেন ইনশাল্লাহ ভাই। আপনি গাড়ি নেন বা না নেন, আমার সাথে এক কাপ চা খাবার দাওয়াত আপনাদের সর্বদা রইল। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।